একবার ভাবুন তো, ইতিহাসের সবচেয়ে চতুর মস্তিষ্ক কার্ল ইউং, যিনি ক্ষমতা, রাজনীতি আর মানুষের মনোবিজ্ঞানকে নগ্ন করে দেখিয়েছিলেন, তিনি যদি নারীদের সবচেয়ে গোপন দুর্বলতা নিয়ে সত্য কথা বলেন, তাহলে কি আপনি তা শোনার জন্য প্রস্তুত? কারণ সত্যটা হলো, নারীরা যতটা তাদের শক্তি দুনিয়ার সামনে দেখায়, ঠিক ততটাই তারা নিজেদের দুর্বলতা লুকিয়ে রাখে। তারা চায় না আপনি কখনো সেই রহস্যগুলোর কাছে পৌঁছন, কারণ আপনি যদি পৌঁছে যান তাহলে খেলাটাই পাল্টে যাবে। আজ আমরা কথা বলবো সেই ৯টি দুর্বলতা নিয়ে যেগুলো নারীরা চাইলেও আপনার কাছ থেকে লুকিয়ে রাখতে পারে না। আর এগুলো কোনো সাধারণ বই থেকে নয়, এসেছে কার্ল ইউংয়ের কালো বুদ্ধি থেকে বেরিয়ে আসা নির্মম সত্য হিসেবে। প্রস্তুত হয়ে যান, কারণ আপনি যা শুনতে চলেছেন তা আপনার সম্পর্ক, আপনার চিন্তাধারা এবং আপনার পুরো জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। কার্ল ইউং বলেছিলেন, মানুষ ততদিনই তার আসল স্বভাব লুকিয়ে রাখতে পারে যতদিন তাতে তার লাভ হয়। নারীরা নিজেদের দুর্বলতা লুকোতে ওস্তাদ, কারণ তারা জানে দুর্বলতা সামনে এলে শক্তি হারাতে হয়। কিন্তু আসল খেলোয়াড় সেই যে এই লুকিয়ে থাকা কমতিগুলো দেখতে পারে, বুঝতে পারে, আর কোনো কথা না বলে, কোনো সংঘর্ষে না জড়িয়ে সেগুলোর ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। চলুন তাহলে শুরু করা যাক এই অন্ধকার যাত্রা, যেখানে একে একে আমরা খুলে দেখব সেই ৯টি রহস্য যেগুলো নারীরা চায় না আপনি কখনো এগুলো জানুন। প্রথম দুর্বলতা, স্বীকৃতির ক্ষুধা। প্রত্যেক নারী, সে যতই শক্তিশালী হোক, যতই আত্মনির্ভর দেখাক না কেন, ভেতরে ভেতরে চায় কেউ তাকে দেখুক, তার প্রশংসা করুক, তাকে স্বীকৃতি দিক। এই চাওয়াটা এতটাই গভীর যে আপনি যদি এই ক্ষুধাটা বুঝে ফেলেন, তাহলে তার মস্তিষ্ক আর হৃদয় দুটোর ওপরই প্রভাব ফেলতে পারবেন। কার্ল ইউং বলেন, মানুষ তাদের ওপরই ভরসা করে যারা তাদের ইচ্ছাগুলোকে খাবার যোগায়। আর নারীর সবচেয়ে বড় গোপন ইচ্ছা হল ভ্যালিডেশন বা স্বীকৃতি। কিন্তু আপনি যদি এই স্বীকৃতি সবসময় দিতে থাকেন, তাহলে সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। আর আপনি যদি হঠাৎ এই স্বীকৃতি দেওয়া বন্ধ করেন, তার ভেতরে অস্থিরতা জন্ম নেবে। এটাই তার প্রথম দুর্বলতা।
দ্বিতীয় দুর্বলতা, আবেগের উপর নিয়ন্ত্রণের অভাব। কার্ল ইউং লিখেছিলেন, যে মানুষ নিজের আবেগের দাস, সে তার শত্রুর সবচেয়ে সহজ শিকার। আর সত্যটা হলো, বাইরে থেকে যত নিয়ন্ত্রণ, যত শক্তিই নারীরা দেখাক না কেন, ভেতরে ভেতরে তাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো আবেগকে সামলাতে না পারা। রাগ, ঈর্ষা, হিংসা আর হঠাৎ নেওয়া সিদ্ধান্ত, এই সবই সেই দুর্বলতাকে প্রকাশ করে। আর ঠিক এই জায়গাতেই একজন শান্ত, ধৈর্যশীল পুরুষ ধীরে ধীরে খেলাটা নিজের হাতে নিয়ে নেয়। যদি আপনি সেই মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে তার অনিয়ন্ত্রিত আবেগগুলোই আপনার জন্য শক্তিতে পরিণত হয়। তৃতীয় দুর্বলতা, নিরাপত্তার গোপন চাহিদা।
প্রতিটি নারী, সে যত আধুনিকই হোক, যত স্বাধীনই দেখাক না কেন, ভেতরে ভেতরে একটি লুকানো অনিশ্চয়তা নিয়ে বেঁচে থাকে। নিরাপত্তার আকাঙ্ক্ষা, শারীরিক নিরাপত্তা, মানসিক নিরাপত্তা ও আর্থিক নিরাপত্তা, এই তিনটি স্তর তার মনের গভীরে সত্যভাবে প্রথিত থাকে। কার্ল ইয়ং বলেছিলেন, মানুষ সেই সিংহকেই অনুসরণ করে যে তাকে বিপদ থেকে রক্ষা করতে পারে। এই কারণেই নারী মুখে বললেও যে আমার কারোর দরকার নেই, অবচেতন মনে সে সবসময় এমন একজন পুরুষের খোঁজ করে যার কাছে সে নিরাপদ বোধ করতে পারে। আর আপনি যদি সেই নিরাপত্তা দিতে পারেন, তাহলে আপনি তার সবচেয়ে গভীর মনস্তত্ত্বের দরজাটা খুলে ফেলেন। চতুর্থ দুর্বলতা, রহস্যময় শক্তির প্রতি ভয়। নারীরা প্রায়ই অন্যদের গোপন কথা জানতে পারদর্শী, কিন্তু তাদের সবচেয়ে বড় দুর্বলতা হল নিজেদের আসল সত্য যেন সামনে না চলে আসে। ভাবুন, একটি মেয়ে সবসময় হাসি খুশি, সবাই ভাবে সে খুব শক্ত, একেবারে কেয়ারফ্রি। কিন্তু একা হলে সে কাঁদে, অনিরাপদ বোধ করে এবং ভয় পায় কেউ যদি তার দুর্বলতাটা দেখে ফেলে। কার্ল ইয়ুং বলেছিলেন, যার গোপন কথা তোমার হাতে, তার আত্মাও তোমার হাতেই। আপনি যদি ধৈর্য ও পর্যবেক্ষণের মাধ্যমে তার আসল স্তরে পৌঁছাতে পারেন, তাহলে দেখবেন তার শক্তির আড়ালে লুকিয়ে আছে এক গভীর ভয়। আর এই ভয়ই তার চতুর্থ দুর্বলতা। পঞ্চম দুর্বলতা হল তুলনার বিষ। নারীরা সবসময় তুলনা করে, কখনো বান্ধবীর সঙ্গে, কখনো অন্য কারোর জীবনের সঙ্গে, কখনো অন্য কোনো পুরুষের সঙ্গে। কল্পনা করুন, একটি স্ত্রী তার স্বামীর সঙ্গে বসে আছে, বাইরে রাস্তায় আরেকজন নারী দামি গাড়ি থেকে নামছে। স্ত্রী কিছু বলে না, কিন্তু তার মুখে এক ঝলক ভাব ভেসে ওঠে, চোখে প্রশ্ন ওঠে, আমার জীবনটা এমন কেন নয়? কার্ল ইয়ুং বলেছিলেন, ঈর্ষা এমন এক আগুন যা মানুষকে ভেতরে ভেতরে জ্বালিয়ে দেয়, আর এই ঈর্ষাই অনেক সিদ্ধান্তের মূল কারণ হয়। আপনি যদি তার তুলনামূলক মনস্তত্ত্বটা ধরতে পারেন, তাহলে তার আসল চিন্তাভাবনাও পড়ে ফেলতে পারবেন। এটাই তার পঞ্চম দুর্বলতা।
ষষ্ঠ দুর্বলতা, সামাজিক ইমেজের ওপর নির্ভরতা। ষষ্ঠ দুর্বলতা হল নারীর সামাজিক ভাবমূর্তি। ভাবুন, একটি মেয়ে তার পরিবারের সামনে নিজেকে নিখুঁত কন্যা হিসেবে দেখাতে চায়, সোশ্যাল মিডিয়ায় গ্ল্যামারাস জীবন দেখাতে চায়, সমাজে সম্মানিত হতে চায়। কিন্তু কোনো স্ক্যান্ডাল, কোনো গুজব বা সামান্য একটি ভুল যখন তার ইমেজ নড়বড়ে করে দেয়, তখন সে ভেতর থেকে ভেঙে পড়ে। কার্ল ইউং বলেছিলেন, মানুষ সত্যের চেয়ে বেশি বাঁচে নিজের তৈরি করা ইমেজের জন্য। এই কারণেই যদি আপনি কখনও তার ইমেজ নিয়ে প্রশ্ন তোলেন বা তার সুনামকে চ্যালেঞ্জ করেন, সে সঙ্গে সঙ্গে ডিফেন্সিভ বা প্রতিরোধী হয়ে যাবে। এটাই তার ষষ্ঠ দুর্বলতা। সে নিজের আসল সত্তার চেয়ে বেশি বাঁচে নিজের বানানো ছবিটাকে আঁকড়ে ধরে। এবারে আসছি সপ্তম দুর্বলতা, অ্যাটেনশন।
একটি সাধারণ গল্প শুনুন। কলেজের একটি মেয়ে ক্লাসে চুপচাপ বসে থাকে, কিন্তু যখনই কেউ তার ছোট্ট কোনো কথার দিকে মনোযোগ দেয়, সে যেন ফুটে ওঠে। তার মুখে এক ধরনের আলো এসে যায়। এই ক্ষুধাটা এতটাই গভীর যে অনেক সময় সে নিজেও তা স্বীকার করে না। কার্ল ইউং বলেছিলেন, যার দিকে তুমি মনোযোগ দাও তাকেই তুমি শক্তি দাও। আপনি যদি সবসময় মনোযোগ দিতে থাকেন, সে আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। কিন্তু আপনি যদি হঠাৎ আপনার মনোযোগ সরিয়ে নেন, তার মনে অস্থিরতা তৈরি হবে। আর এই অস্থিরতাই তার সপ্তম দুর্বলতা। এবারে আসছি অষ্টম দুর্বলতা, অনিশ্চয়তার ভয়। অষ্টম দুর্বলতা হল অনিশ্চয়তা। একজন নারীকে কল্পনা করুন, সে একটি সম্পর্কে আছে, কিন্তু যখন সে বুঝতে পারে না এই সম্পর্ক কোথায় যাচ্ছে, তখন সে অস্থির হয়ে পড়ে। বারবার জিজ্ঞেস করে, আমাদের মধ্যে আসলে কি আছে? তুমি আমাকে নিয়ে কতটা সিরিয়াস? কার্ল ইউং বলেছিলেন, মানুষ নিশ্চিততার জন্য নিজের স্বাধীনতাও বিক্রি করে দেয়। আর এই মনস্তত্ত্ব নারীদের ক্ষেত্রেও পুরোপুরি প্রযোজ্য। তারা স্পষ্টতা চায়, নিশ্চয়তা চায়। আপনি যদি এটা নিয়ন্ত্রণ করতে পারেন, যদি ইচ্ছাকৃতভাবে কিছুটা অস্পষ্টতা তৈরি করেন, তাহলে তার ভেতরের অস্থিরতা বেড়ে যাবে। এটাই তার অষ্টম দুর্বলতা।
এবারে আসছি শেষ পয়েন্টে, নবম দুর্বলতা, প্রত্যাখ্যানের ভয়। দুনিয়া মনে করে মেয়েরাই শুধু ছেলেদের রিজেক্ট করে, কিন্তু সত্যটা হলো ভেতরে ভেতরে প্রতিটি নারীরই প্রত্যাখ্যাত হওয়ার ভয় থাকে। এই ভয় অনেক সময় শৈশব থেকেই শুরু হয়। হয়তো স্কুলে কেউ তাকে নিয়ে হাসাহাসি করেছিল বা বাড়িতে কেউ তার অনুভূতিকে গুরুত্ব দেয়নি। ধীরে ধীরে এই ভয় তার ভেতরে গেঁথে যায়। এই কারণেই অনেক সময় সে নিজের মনের কথা বলতে ভয় পায়, অনেক সময় নিজের স্বপ্নকেও চেপে রাখে, শুধু এই ভয়ে যদি কেউ তাকে ফিরিয়ে দেয়। কার্ল ইউং বলেন, যে মানুষ প্রত্যাখ্যানকে ভয় পায় সে কখনো সত্যিকারের ঝুঁকি নিতে পারে না। তাই অনেক নারী নিজের অনুভূতি লুকিয়ে রাখে বা পরোক্ষভাবে কথা বলে। তারা চায় সামনে থাকা মানুষটি নিজেই সব বুঝে নিক, কারণ তারা নিজের দুর্বলতা প্রকাশ করতে ভয় পায়। আপনি যদি এই ভয়টা চিনে ফেলতে পারেন, তাহলে যে কোনো সম্পর্কেই আপনি সত্যিকারের শক্তি অর্জন করতে পারবেন। কারণ যখন আপনি কারুর ভয়কে বোঝেন, তখন আপনি তাকে সারাতে পারেন অথবা তাকে নিয়ন্ত্রণও করতে পারেন। এখন আপনি দেখে ফেলেছেন সেই ৯টি গোপন দুর্বলতা যেগুলো নারীরা চায় আপনি কখনো না বুঝুন। কিন্তু আসল প্রশ্ন হলো এখন এই জ্ঞান নিয়ে আপনি কি করবেন? কার্ল ইউঙ্গের বুদ্ধি শুধু রহস্য উন্মোচনের জন্য নয়, এটি আপনাকে সেই গভীর যুদ্ধে প্রস্তুত করে যেখানে আসল লড়াই হয় তলোয়ার দিয়ে নয়, বরং মস্তিষ্ক আর হৃদয়ের মনস্তত্ত্ব দিয়ে। মনে রাখবেন, প্রতিটি সম্পর্ক, প্রতিটি কথোপকথন, প্রতিটি আকর্ষণ সবই এক অদৃশ্য খেলা। কিছু নিয়ম চোখে দেখা যায়, কিন্তু আসল নিয়মগুলো লুকিয়ে থাকে ভেতরে।
নারীরা এই নিয়মগুলো সহজভাবেই বোঝে। তারা জানে কখন এগোতে হবে, কখন পিছিয়ে যেতে হবে, কখন মুখোশ পড়তে হবে। কিন্তু এই শক্তিটাই আবার তাদের সবচেয়ে বড় দুর্বলতাও। কার্ল ইয়ুং বলেছিলেন, যে মানুষ অন্যের দুর্বলতা পড়তে পারে, সে তলোয়ার না চালিয়েই যুদ্ধ জিতে নেয়। একবার ভাবুন তো, আপনি যদি এই ৯টি দুর্বলতাকে অনুভব করতে পারেন, দেখতে পারেন, কথা না বলেই ধরতে পারেন, তাহলে খেলাটা কিভাবে বদলে যাবে? তারা ভাববে তারা আপনাকে ম্যানিপুলেট করছে, কিন্তু বাস্তবে আপনি আগেই তাদের মনস্তত্ত্ব পড়ে ফেলেছেন। তারা ভাববে নিয়ন্ত্রণ তাদের হাতে, অথচ আসল শক্তি থাকবে আপনার কাছেই। এখন একটা প্রশ্ন, আপনি কি এই রহস্যগুলো শিখছেন শুধু অন্যদের নিয়ন্ত্রণ করার জন্য, নাকি নিজের ভেতরের নিয়ন্ত্রণ গড়ে তোলার জন্য? কারণ সত্যটা হলো, অন্যের দুর্বলতা জানার আগে যদি আপনি নিজের দুর্বলতাগুলোর উপর নিয়ন্ত্রণ আনতে পারেন, তাহলে আপনি এমন এক স্তরে পৌঁছে যাবেন যেখানে কেউ আপনাকে আর নাড়াতে পারবে না। কার্ল ইয়ুঙ্গের বুদ্ধি আমাদের সতর্ক করে দেয়, অন্যের মনস্তত্ত্ব জানা শক্তি। আর এখন আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ। এই ভিডিওর কোন লাইন যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানান কোন লাইনটা সবচেয়ে গভীর লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আর এমনি চিন্তা বদলে দেওয়ার ভিডিও দেখতে AMRITABANI চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটা তো শুধু শুরু, আসল খেলা এখনও বাকি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।